কি করো তুমি একা একা বসে? তো রোজা রমজানের কারণে আর কি আমাদের খাওয়া হয়নি। এবার জানি না কি হবে, তবে ভিডিও। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এগুলো আপা কেটে ফেলছে আমি ভিডিও করার আগেই। এই তো কিনে নিয়ে আসলাম আজকে প্রথম, এই বছরের প্রথম সাজনা খাওয়া হবে আমাদের। তো এই তো এখানে 250 গ্রামের থেকে একটু বেশি আর কি, মানে 240 টাকা। তো এই তো পার্সেল আসছিল একটা, সেই জন্য চলে গিয়েছিলাম। আর এই তো এগুলো এখন কেটে রান্না করা হবে, দেখি কিভাবে রান্না করি। তো এই বছরের প্রথম সাজনা খাওয়া হবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কে এই বছরে সাজনা খাওয়া হয়েছে। সাজনা তো আমাদের খুবই পছন্দ, গতবার খাইতে পারিনি রোজার জন্য, কারণ গতবারও রোজার মধ্যে সাজনা ছিল। আর এবার ইনশাল্লাহ হয়তো খাওয়া হবে, রোজা যাওয়ার পরও হয়তো থাকবে। তো এই তো দেখা যাক কি হয়। তো আপা কাটতেছে, কাটুক। আর এই তো রান্না করব ইফতারের পরে এসে, আর ইফতার করতে আব্বার বাসায় যাব ইনশাল্লাহ, তখন দেখা হবে আবার আপনাদের সাথে।
আব্বার বাসায় চলে আসছি। আর প্রতিদিনের মতন আজকেও ইফতারিতে ভাজা পোড়া, মুড়ি মাখানো, সাথে আনারস, তরমুজ, আর এই তো শরবত, এগুলোই। আর এই তো দেখতে দেখতে কিন্তু রহমতের আজকে 9 রোজা, আর একদিন পরে কিন্তু 10 রোজা শেষ হয়ে যাবে। তো আমি মানে যেদিনে আমি যাই সেদিনে আমি দেখা যায় মুড়িটা মাখাই। তো এই জন্য আজকে মুড়ি মাখানোটা হালকা পাতলা একটু ভিডিও করে দেখালাম। এখানে আমরা ছোটোকাল থেকে আমার আব্বা মানে এটাকে কি বলে, ছোলা বুট যেটা সেটা না, ডাবলি বুট যেটা সেটা, আর পেঁয়াজু, সাথে শসা, টমেটো, লেবু, পুদিনা পাতা, ধনিয়া পাতা, এগুলো দিয়ে কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে আমরা মুড়িটা মাখাই, কারণ তাহলে মুড়িটা একটু নরম নরম হয়। আমরা ছোলা মানে আব্বা ছোলা বুটটা খুব কম পছন্দ করে, আর ছোটোকাল থেকে আমরা এই ডাবলি বুট দিয়ে খেয়ে আসতেছি, মানে যেটাকে চটপটির বুট বলে আর কি। তো এই যে এখানে আমি মাখাচ্ছি, আর এই তো এখন মুড়ি দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরই আজান দিবে, তাই আগে ভাগে সব মাখিয়ে তারপরে আমাদের বাসায় যেহেতু আমরা অনেকজন, তাই এক একজনকে আলাদা আলাদা করে দিতে হয়। তাই আগে ভাগেই শরবতটা আর মুড়িটা ভালোভাবে মানে মিক্স করে তারপরে আর কি একে একে সবাইকে দেওয়া হয়। তাই আজকে হালকা পাতলাভাবে মুড়ি মাখানোটা শেয়ার করতেছি, ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো করে আবার আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো এরপরে যে একে একে এখন এই মুড়ি মাখানোর সাথেই বেগুনি, আলুর চপ, ডিম চপ সব কিছু দেওয়া হবে। সাথে থাকবে শসা, কাঁচামরিচ।
রমজান মাসে মুড়ি মাখানোটা খুবই মানে যেভাবেই মাখি খুবই ভালো লাগে। আর রমজান মাস ছাড়া মুড়ি মাখানোটা লাগে মোটামুটি আর কি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, ইফতারিটা শেষ করে নামাজ পড়ে এখন চা খাচ্ছি। ভাবি চা বানিয়েছিল। আর এই তো চা খেয়ে তারপরে পান খাবো, কারণ আমি তো বলেছি এর আগের ভিডিওতে চা আর পানটা আমার খেতে হয় ইফতারের পর, আমার ভালো লাগে। তো এই তো তারপরে আর কি চলে যাব বাসায়।
আব্বার বাসা থেকে এসে এই যে রান্না অলরেডি শুরু করে দিয়েছি এবং শেষের দিকে ভাত হয়ে গিয়েছে। টাকি মাছ যে ভর্তা করব সেটার জন্য পেঁয়াজ, টাকি মাছ সব ভেজে নিয়েছি। আর এখানে সাজনা আলু টাকি মাছ দিয়ে রান্না করছে টমেটো দিয়ে। এই যে, আর এই প্রথম আমি এরকম মাছ দিয়ে সাজনা দিয়ে আলু দিয়ে রান্না করলাম, মানে টাকি মাছ দিয়ে। আমরা ইলিশ মাছ দিয়ে খাই, কিন্তু অন্যান্য মাছ দিয়ে আমি খেয়েছি কিনা আমার মনে নেই। তো এই প্রথম রান্না করলাম, সেজন্য আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম না। ইনশাআল্লাহ যদি ভালো লাগে নেক্সটে আবার শেয়ার করব। আর সাজনা আমার বরের সবারই খুব পছন্দ। আজকে বছরের প্রথম সাজনা খাচ্ছি, তাই একটু হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ যদি মানে সব প্রত্যেক বছরই খাওয়া হয়, কিন্তু গত বছর রোজা রমজানের কারণে আর কি আমাদের খাওয়া হয়নি। এবার জানি না কি হবে, তবে ভিডিও যদি দেখতে থাকেন আর যদি আমি রেসিপি সাজনার আরও যদি রান্না বান্না করি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকের তরকারির কালারটা কিন্তু সে এসেছে এবং আশা করছি ভালো হবে।
তো এই যে এখানে টাকি মাছ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো থেকে একটু কাটাগুলো হাত দিয়ে বেছে বেছে পরে আর কি আমি ভর্তাটা করে ফেলবো। আমাদের শ্বশুরবাড়ির মানুষরা আর কি এই যে এভাবে হাত দিয়ে ছেড়ে ছেড়ে তারপরে ভর্তা করে। আর আমার বাপের বাড়ির মানুষ বেটে ফেলে, কাটা কুটা বাছে না, মানে হালকা যে কাটাটা থাকে সেটাও তো উপর দিয়ে উঠে ফেলে, বাকিটা বেটে ভর্তা করে। তো এই তো এখন আমি টাকি মাছের ভর্তাটা করব, এটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, এই যে বলে দিলাম, এটাই আপনারা ওইভাবে করে ট্রাই করে দেখবেন। তা আমি ভর্তাটা কমপ্লিট করি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার তরকারি কিন্তু কমপ্লিট, দেখেন কত ইয়ামি হয়েছে, সাথে আমার টাকি মাছের ভর্তাও কমপ্লিট। এই যে আমার টাকি মাছের ভর্তা, আর বড় চলে এসেছে, এখন তাকে ভাত দিব, সে খাবে, আর আমি নামাজ পড়ে তারপরে খাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এইদিকে খাচ্ছে। আর আজকে আরেকটা জিনিস করেছি, সেটা হলো এই যে টক দই বানাইছিলাম। এই রোজাতে এই প্রথম আজকে বানালাম, এতদিন কিনা টক দই খেয়েছি। আর এই দইটা একটু লড়ে গেছে, মানে আনতে গিয়ে, তো এই জন্য একটু এরকম হয়ে গেছে। তো এই তো পারফেক্টভাবেই হয়েছে, দেখেন। এখন ফ্রিজে রাখবো আর কি, তো ফ্রিজে রাখলে আর কি সব ঠিক হয়ে যাবে। হালকা একটু পানি উঠছে যেহেতু টক দই, তো এখন এটাকে ফ্রিজে রেখে দিব। আর দইয়ের রেসিপি ইনশাল্লাহ পরে আরেকদিন শেয়ার করব। এর আগের ভিডিওতে অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, তো ইনশাল্লাহ আবারও শেয়ার করব। তো কেমন হয়েছে ভর্তা বানাইলাম টাকি মাছের?
টেস্ট হয়েছে।
আমিও খেয়ে দেখছি অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। তোমার ঠান্ডা লাগছে, শুকনো মরিচের ঝাল খাওয়া নিষেধ, তারপর আর কি রোজার মাস, সে একটু ভর্তা বাড়তি পছন্দ করে, তাই করে দিলাম। শুকনা মরিচ তো খাওয়া নিষেধ, তাই তারপর আজকে শুকনা মরিচ দিয়ে করলাম। আর টেস্ট হয়েছে ওইটা তো বোঝাই যাচ্ছে এই যে, তাই না?
হুম।
তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তরকারি এটা খেয়ে দেখে ভিউয়ার্সদের বলবো না কেমন হয়েছে? এটা একটু দিব সাজনা একটা মুখে দিয়ে দেখো তো, বছরের প্রথম সাজনা খাচ্ছ না।
না,
আপাতত একটা সাজনা মুখে দিয়ে বলো তরকারিটা কেমন হয়েছে। আর জীবনে এইভাবে টাকি মাছ দিয়ে প্রথম আমি রান্নলাম, আমি এর আগে কখনো রান্না করি নাই। ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর সরিষা দিয়ে ডাল দিয়ে। সাজনা মুখে দিয়ে দেখো একটা, বিসমিল্লাহ বললা খাও, বছরের প্রথম সবজি খাইতেছ। কেমন মজা হয়েছে তরকারি? লবণ ঠিক আছে? মাথা লড়াইলে কি ভিউয়ার্সরা দেখবে?
সব ঠিক আছে, স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম।
তরকারি দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা স্বাদ হবে, কারণ স্বাদ করে রান্না করছে। আজকে দুইটা জিনিসই আমি স্বাদ করে রান্না করছি। তো এই তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।